আজকে চলে আসলাম আমাদের মাসুদ ভাই, উনি সাবেক সেনা সদস্য। সেনা সদস্য থেকে আজকে উনি একজন উদ্যোক্তা। আজকে ওনার খামারে আসলাম। খামারের লোকেশনটা হচ্ছে রাবার ড্যাম। একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা জাকির ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি অনেক কষ্ট করে আমার খামারে আসছেন, এর জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, পাশাপাশি আমি সবসময় মানুষকে নিয়ে কাজ করি এবং আমি উদ্যোক্তা শ্রেণীর মানুষকে আমি পছন্দ করি। তো আমার এই রাবার ড্যামের খামারে আমার টোটাল 4টা শেড। এর মাঝখানে আসলে মানুষ শুধু চাকরির পিছনে না ছুটেও যদি এই ধরনের উদ্যোক্তা শ্রেণী বিভিন্ন খামারের সাথে জড়িত হয়, তাহলে আমার মনে হয় যে ওরা ভালো কিছু করার সম্ভাবনা আছে।
মানে উদ্যোক্তা হওয়ার কেন চিন্তা ভাবনা করলেন?
আচ্ছা, এটা বিষয় হচ্ছে যে সেনাবাহিনীর চাকরি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আসলে চাকরি করতে হয়। তো আমি সেই নির্দিষ্ট সময় শেষ করে আমি চিন্তা করলাম যে আসলে শহরে না থেকে গ্রামের প্রতি এবং গ্রামের মানুষের প্রতি আমার সবসময় টান। তো সেই থেকেই, সেই লক্ষ্য থেকেই যে গ্রামে কিছু করা। আর আমি ছোটো থেকেই একটু পশু পাখি, বিভিন্ন ধরনের পাখি পালন, কবুতর পালন, এগুলির উপরে আমার একটু শখ বেশি। তো সেই থেকেই আসলে যদি শুধু শখ দেখলে হবে না, এখানে ব্যবসার বিষয়টাও আছে। তো সেই লক্ষ্য থেকেই আমি আসলে এই মুরগি খামারের দিকে আমি আসলে অগ্রসর হয়েছি। দেখা যাক ইনশাল্লাহ। আমি মনে করি যে যারা এখানে আসবে ইনশাল্লাহ লেগে থাকলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আমার 4টা সেটে মোটামুটি এখন 4000-এর মতো মুরগি আছে। তো সামনে ইচ্ছা আছে যে আরও এটা বৃহৎ আকারে করার জন্য। এবং আমি সবসময় মানুষকে অনুপ্রেরণা দেই, তারা যেন আসলে চাকরির পিছনে সবসময় না ছুটে নিজেরা কিছু করুক। হ্যাঁ, যেখানে নিজের স্বাধীনতা থাকবে।
এই সেটে কতটি বাচ্চা আছে?
আচ্ছা, এই সেটে আমার 1520টা বাচ্চা ছিল। এর মাঝখানে অলরেডি আমি 2-3 দিনের কিছু বাচ্চা আমি খুচরা বিক্রি করে দিছি আসলে ওজনগুলি দেখার জন্য। পাশাপাশি এখানে একটু মানে এখানে জায়গার সীমাবদ্ধতা ছিল, যার জন্য আমি কিছুটা ফাঁকা করছি যাতে করে আমার মুরগিগুলি সুন্দরভাবে বিচরণ করতে পারে, এর জন্য কিছু কমাইছি। এখন মোটামুটি 1200-র মতো মুরগি এখানে আছে।
এই মুরগি পালার ক্ষেত্রে কোনো রোগ টোগ এরকম কিছু ফেস করতে হয়েছে?
আচ্ছা, মুরগি আসলে কালার বার্ড মুরগিতে খুব বেশি একটা রোগ নাই। তা আসলে পশু পাখি এবং মানুষের মাঝখানে যেই জিনিসটা, সেটা হচ্ছে যে আসলে ওষুধপত্রের বিষয়গুলি মানুষ এবং পশু পাখি, বিশেষ করে এই মুরগি সেম জিনিস। আমি যেখানে গরম অনুভব করব সেখানে এই মুরগিগুলিও কিন্তু এখানে গরম অনুভব করবো। আমি যদি এখানে কমফোর্টেবল ফিল করি তাহলে এই মুরগি এগুলি কমফোর্টেবল করবে। আমার যদি গরম লাগে মুরগিরও গরম লাগবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা মুরগি পালনে সবসময় দেখতে হবে যে একটু খোলামেলা জায়গা, একটু ছায়াযুক্ত জায়গা, যেখান থেকে আলো বাতাস সবসময় আসা যাওয়া করে, এই ধরনের জায়গাগুলি যদি আমরা সবসময় খেয়াল করি তাহলে ইনশাল্লাহ মুরগি ভালোভাবে পরিচর্যা করা সম্ভব। আর পাশাপাশি আমি যেটা দেখলাম যে খুব বেশি একটা রোগ আসলে হয় এরকম না। কালার বার্ড মুরগিগুলি অনেক স্বতঃস্ফূর্ত আমাদের দেশি মুরগির মতো, এবং এটার মাংস অনেক টেস্ট।
আচ্ছা, আপনার বাচ্চা কত করে কিনা ছিল?
আচ্ছা, এটা আসলে ঘটনা হচ্ছে যে খামারিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাচ্চার রেট এবং বিক্রির সময়, পরিচর্যার পরে বিক্রির সময় যে রেটটা, এই রেটগুলি আসলে এটা যথেষ্ট পরিমাণ এখানে ঘাটতি আছে। এখানে বেশ কিছু সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটগুলি ভাঙলে ইনশাল্লাহ আমার মনে হয় যে বাংলাদেশে এই ধরনের খামার থেকে আমাদের যুব সমাজ অনেক উপকৃত হবে।
খাবারটা কোন কোম্পানির খাওয়াইতেছেন?
আচ্ছা, এটা আমি খাবার আমি প্রাথমিকভাবে এটা প্যারাগনের খাবার খাওয়াচ্ছি। পাশাপাশি আমি, আপনারা হয়তো জানেন জাকির ভাই, যে সেটা হচ্ছে যে আমি নিজেও কিছু গরুর ফিড, হ্যাঁ, খাদ্য এগুলি আমি মার্কেটে বাজারজাত করি। পাশাপাশি মুরগিটা প্রথম যেহেতু আমি খুব সীমিত আকারে আমার নিজের উৎপাদিত খাদ্য প্যারাগনের পাশাপাশি খাওয়াইছি। এবং পাশাপাশি আপনারা জানেন যে আমার একটা কিন্তু ব্ল্যাক সোলজার ফ্লাই একটা পোকার খামার আছে, যেখান থেকে আসলে বাংলাদেশে খুব বৃহৎ আকারে এই ধরনের খামারগুলি নাই। তো আমি বিভিন্ন তথ্যের উপরে ভিত্তি করে এই ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের উপরে 3 মাস থেকে কাজ করতেছি এবং এই ব্ল্যাক সোলজার ফ্লাই পোকাটা অত্যন্ত কার্যকরী এবং মুরগির জন্য এটা খুব প্রোটিন সমৃদ্ধ একটা পোকা। তো এই পোকাগুলি আমি খাওয়াইছি, যার ফলশ্রুতিতে আমার কিন্তু এই মুরগিতে যথেষ্ট পরিমাণ আমি সাশ্রয় করতে পারছি। এগুলি আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব।